আসসালামু আলাইকুম। এই যে এইটা হচ্ছে মসজিদে কুবা। এটা মসজিদে কুবা মদিনাতে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মসজিদে যে দুই রাকাত নামাজ পড়বে, যেই কোনো দুই রাকাত নামাজ পড়বে, তার একটা উমরা হজের সওয়াব হবে। যাই হোক, ইনশাআল্লাহ উমরা আপনি করলে হয়তো আল্লাহ কবুল করলেও করতে পারে, নাও করতে পারে, কিন্তু এটার মধ্যে আপনি যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ আমাদের নবীজির মুখের কথা, ইনশাআল্লাহ এটার উমরা হজের সওয়াব আপনি পাইয়া যাবেন। তবে এটা আশপাশটা অনেকটা সুন্দর, আশেপাশে অনেক খেজুর গাছ, প্রচুর পরিমাণ খেজুর গাছ। এই মসজিদের চারো চতুর্দিকে দেখতে অনেকটা ভালো লাগে। ওই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ অনেক। এই মসজিদটাও অনেকটা সুন্দর। আমার হাতে সময় ছিল না, তাই ভালো করে ভিডিও করতে পারি নাই।